আদালতে সাংবাদিকদের হেনস্থা সালমানের আইনজীবীদের। ঢাকার আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের আইনজীবীদের বিরুদ্ধে একাধিক জাতীয় সংবাদপত্রের সাংবাদিকদের হেনস্থার অভিযোগ উঠেছে। সরকার উৎখাতে চক্রান্তের সংবাদ প্রকাশের জেরে বুধবার এ ঘটনা ঘটে। এদিন বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তার ও রিমান্ড শুনানির জন্য সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক এমপি দিলীপ কুমার আগারওয়াল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর রহমান সৈকত সহ বিভিন্ন আসামিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। সকাল 10টায় তাদের Dhaka metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে তোলা হয়। আসামিদের কাঠগড়ায় তোলার সঙ্গে সঙ্গেই সালমান ও অন্যান্য আসামিদের আইনজীবীরা কাঠগড়ার পাশে ঘিরে ধরেন। আগের মতোই সালমান সহ সব আসামি তাদের আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। এরপর বিচারক 10টা 12 মিনিটে এজলাসে ওঠেন। আদালতের শুনানি চলাকালে পেশাগত দায়িত্ব পালনকালে পর্যায়ক্রমে কালের কণ্ঠ, প্রথম আলো ও কালবেলার সাংবাদিকদের হেনস্থা করে এজলাস থেকে বের করে দেন সালমানের আইনজীবীরা। এ সময় সাংবাদিকরা কেন এজলাস কক্ষে আছেন বলে উত্তেজিত হন তারা। এরপর ছবি ও ভিডিও করার অভিযোগ তুলে হেনস্থার চেষ্টা করে এজলাস কক্ষে বিশৃঙ্খলা করেন তারা। এর আগে 27 জানুয়ারি আদালতে এসে সরকারের বিপক্ষে বেক্সিমকো শ্রমিকদের মাঠে নামতে ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকতে তার আইনজীবীদের নির্দেশনা দেন সালমান এফ রহমান। ওই কারাগার থেকে টিস্যু পেপারে লিখে আইনজীবীর মাধ্যমে গোপনে বার্তাও পাঠান জুনাইদ আহমেদ পলক। এরপর আদালতে আসামিদের নিয়ে যাওয়া আসার সময় কড়াকড়ি আরোপ করা হয়। এতে ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদের টার্গেটে রেখে হেনস্থা করার চেষ্টা করেন আওয়ামী লীগের সাবেক এই প্রভাবশালী মন্ত্রীরা। ভুক্তভোগী সাংবাদিকরা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আদালত প্রাঙ্গণের সাংবাদিকতা করছি। দুদিন আগে সাংবাদিকরা সালমান সহ বিভিন্ন আসামিদের আইনজীবীদের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকার উৎখাতের বার্তা প্রদানের নিউজ করে। এর প্রেক্ষিতে বুধবার সব সাংবাদিকদেরকে নজরে রাখেন আওয়ামী লীগের আইনজীবীরা। ঢাকা মহানগর পিপি ওমর ফারুক ফারুকী বলেন, সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে আইনজীবীরা কেন বাধা দেবে? আজকের ঘটনা কি হয়েছে সামনে ছিলাম বলে দেখিনি, তবে সামনের দিন থেকে কেউ যেন এ ধরনের আচরণ না করতে পারে বিষয়টি দেখব। ঢাকা আইনজীবী সমিতির সভাপতি খোরশেদ মিয়া আলম বলেন, ঘটনাটি খুবই নিন্দনীয়। অভিযুক্ত আইনজীবীদের নাম দিলে ঢাকা আইনজীবী সমিতি থেকে ন্যায় বিচার করব। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।